আমার একটা সাজানো সংসার, আমার একটা সুন্দর সংসার, এই সমস্ত ফিতনার কারণে, এই সমস্ত ভাইরাসের কারণে আমার সাজানো সংসার শেষ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার যে শ্বশুর বাড়ি থেকে ইফতারি আসতে হবে, বিয়ের বাড়ি থেকে ইফতারি আসতে হবে, এই সমস্ত আসবাবগুলা না আসলে দেখা যায় বিভিন্ন প্রকারের হট্টগোল তৈরি হয়। না কোনো বিয়ের বাড়ির আসবাবপত্র আমরা নিব না ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। এই সমস্ত আসবাবপত্রগুলো আমার দরকার নাই তো, তার মেয়েটা আমার হাতে তুলে দিচ্ছে, আবার কেন আমি তাদেরকে চাপ দিব ইফতারের জন্য, আসবাবপত্রের জন্য, ঈদের মার্কেটিং এর জন্য? আমার কাছে যে অর্থ সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন এটাই বড় কিছু, আমি অন্যের আসবাবপত্রের দিকে তাকিয়ে থাকার দরকার নেই। বেশিরভাগ মহিলাদের কাছে এই সমস্ত বিমারগুলা, ভাইরাসগুলা বেশি দেখা যায়। এই রমজান মাস একজনের ঘরে আরেকজন যায়, এরপরে জিজ্ঞাসা করে তোর বিয়ের বাড়িতে কি আছে? কথা বলেন না ঠিক কিনা? তোর বিয়ের বাড়িতে কি আছে? অমুকের বিয়ের বাড়িতে তো এই পরিমাণ জিনিসপত্র আছে, সবাই বিয়ে এক পরিমাণ সম পরিমাণ হবে এমন কি হয়? কেউ হয়তো লাখ টাকার মালিক, কেউ এক টাকার মালিক, কেউ কোটি টাকার মালিক, কেউ হতদরিদ্র। এখন আমি কোটি টাকার মালিকের সাথে যদি হতদরিদ্র ব্যয়কে মিলাই, তাহলে কি এটা কি আমার ইনসাফ হবে? না না, এটা ইনসাফ হবে না। এই জন্য আমরা যারা আছি, এই সমস্ত মহিলাদের মধ্যে এই সমস্ত রোগগুলা দেখা যায়। এই সমস্ত রোগের কারণে আমার একটা সাজানো সংসার, আমার একটা সুন্দর সংসার, এই সমস্ত ফিতনার কারণে, এই সমস্ত ভাইরাসের কারণে আমার সাজানো সংসার শেষ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যে পরিমাণ সম্পর্ক থাকার কথা, শ্বশুর শাশুড়ির সাথে যে পরিমাণ ভ্রাতৃত্ব থাকার কথা, মহাব্বত থাকার কথা, এই সমস্ত মহিলাদের কারণে, এই সমস্ত কথাবার্তার কারণে পরিবারের মধ্যে শান্তি থাকে না, পরিবারের মধ্যে শান্তি আসে না। এই সমস্ত কথাগুলো আমরা কানে নিব না, কোনো কিছু আমাদের দরকার নাই। আল্লাহ যেটা আমাকে দিয়েছেন এটার মধ্যে আমি সন্তুষ্ট, এটার মধ্যে আমি খুশি, এটার মধ্যে আমি কি খুশি।